কিভাবে আন্দোলনটা সফল হইলো, কার কার অংশগ্রহণ ছিল, সে কারণে আমি ভাবলাম যে একটা স্পেসিফিক দলিল বা একটা নথি থাকা দরকার, সেই জায়গা থেকে এই বইটি লেখা আসলে।
মাশাআল্লাহ, এটা ভালো সেল হচ্ছে, প্রথম অনুযায়ী খুবই ভালো।
1 জুলাই 2 জুলাই করে একদম 36 জুলাই পর্যন্ত প্রতিদিনের ঘটনাটা এই বইতে তুলে ধরা হয়েছে।
সশরীরে যিনি মাঠ পর্যায়ে ছিলেন, জুলাইয়ের সাক্ষী যোদ্ধা Rashik Rahbar, সেই তরুণকে আমরা পেয়েছি, একটু কথা বলবো।
বইটা আমার তৈরি করতে লাগছে প্রায় 3 মাসের মতো। মাঝখানে লেখা অফ করে দিছিলাম, তারপর প্রকাশনীর সাথে কথা বলার পর আমি বাকি লেখাটা শেষ করছি। টোটাল টাইমটা ধরতে পারেন 4 মাসের মতো। এই বইটা আমার লেখা প্রথম বই। এই বইটাতে একদম আন্দোলনের শুরু থেকে আন্দোলনের শেষ পর্যন্ত প্রতিটা দিনের একদম স্পেসিফিক ঘটনা ডিটেলে একদম লেখা আছে। একদম যেদিন থেকে আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন কিভাবে শুরু হইলো, কাদের হাত ধরে আন্দোলন শেষ পর্যন্ত সফল হইলো, এই সবগুলা জিনিস এই বইয়ে লেখা আছে। এই বইটা এমনভাবে তুলে ধরেছি যেন সবাই সঠিক ইতিহাসটা জানতে পারে এবং প্রতিদিনের একটা বিস্তার ঘটনা যেন তারা জানতে পারে, সেইভাবেই বইটি লেখা, জুলাই সাক্ষী যোদ্ধা। এটা বের হয়েছে নন্দন প্রকাশনীতে, বইমেলার 86 নম্বর স্টল।
কেমন সেল হচ্ছে আপনার বই?
সেল আলহামদুলিল্লাহ ভালো। আমি ও লেভেল শেষ করেছি, এখন এ লেভেলসে আছি। এটা আমি আন্দোলনে একদম সরাসরি সম্পৃক্ত ছিলাম, তা আমার মনে হয়েছে যে আমরা সবসময় দেখেছি ইতিহাস বিকৃত হয়ে যায়। মানে একটা আন্দোলন তৈরি হতে তো আসলে সকলের কৃতিত্ব থাকে, কিন্তু ইতিহাসটা এমনভাবে তৈরি করে ফেলা হয় যে আন্দোলনের পিছনে একজনের শুধু ভূমিকা ছিল, একজনের কৃতিত্ব ছিল। তো আসলে কার কার কৃতিত্ব ছিল, কিভাবে আন্দোলনটা সফল হইলো, কার কার অংশগ্রহণ ছিল, সে কারণে আমি ভাবলাম যে একটা স্পেসিফিক দলিল বা একটা নথি থাকা দরকার, সেই জায়গা থেকে এই বইটি লেখা আসলে। মূল্য, প্রচ্ছদ মূল্য 280 টাকা, 25% ডিসকাউন্টের পর 210 টাকা।
মাশাআল্লাহ, এটা ভালো সেল হচ্ছে, প্রথম অনুযায়ী খুবই ভালো। এটার সেল ভালো। ও আছে হচ্ছে মানে ফুড ব্লগার, মানে উনি মেইনলি যে ইয়াটা আর কি, ওনার কন্টেন্ট তৈরি করে, তো ওই থেকে আর কি ও জুলাইয়ের পুরোপুরি সহযোদ্ধা ছিল, মাঠে ছিল। মাঠে থাকার পরে দেখা যায় যে ও রিয়েল মানে বাস্তব যেটা উপলব্ধি করছে, তখন কি সিচুয়েশন ছিল, কেমন ছিল, সবটাই আর কি পুরোটাই আর কি সামনে দেখছে। তো ওইটাই ও লেখার চেষ্টা করছে আর কি বইয়ের মাঝে, ফুলফিল বাস্তবতা যেটা ছিল এটাই লিখছে আর কি।
হ্যাঁ, কি কি রয়েছে বইটা?
বইটা একদম আন্দোলনের শুরু থেকে ফার্স্টের দিকে আওয়ামী লীগের 16 বছরের যে শাসনামল, দুঃশাসন, সেই দুঃশাসনের একটা বিস্তার বর্ণনা আছে। তারপর থেকে এই 2024-এর যে আন্দোলনটা ফার্স্টে কোটা দিয়ে শুরু হলো, তারপর সরকার পতনের দিকে গেল, এইটার একদম প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যে একটা বিস্তার ঘটনা, প্রতিদিনের 1 জুলাই 2 জুলাই করে একদম 36 জুলাই পর্যন্ত প্রতিদিনের ঘটনাটা এই বইতে তুলে ধরা হয়েছে।